হচ্ছে আপনার সিল্ক থ্রি পিস, খুব সুন্দর এই সিল্ক থ্রি পিস, এগুলোর মধ্যে আপনার আরি কাজ করা আছে।
ওনাটা শুনুন,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা থ্রি পিস, যেটা আপনার আরি কাজ করা আছে। জামার মধ্যেও কিন্তু আপনার কি আছে, আরি কাজ করা আছে। শুধু যে সালোয়ার কি বলে ওড়না তা কিন্তু না।
ব্যাক কাট এবং
আপনার সামনে জামা নিয়ে আসো, হ্যাঁ জামাটা সামনে নিয়ে আসো, আমি একটা আগে দেখাই। এটা যেমন আপনার সামনে আরি কাজ দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের, ঠিক পিছনটা তো আপনার কি আছে, আরি কাজ আছে, বোথ সাইড আপনার আরি কাজ দেওয়া আছে। তো আমরা এই জামাটার মূল্য মানে যারা খুচরা নিবে তাদের জন্য আমরা প্রাইস নির্ধারণ করে দিছি আটশো টাকা। আটশো টাকা যারা খুচরা নেবে। আর কেউ যদি বেশি নেয় তাহলে দেখা যাচ্ছে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা আছে।
পাঁচ পিস পাঁচ পিস দশ পিস
আর যারা পাইকারির জন্য নেবে, যে ব্যবসা করব, তারা যেটা করবেন সেটা আমাদের ইনবক্সে যোগাযোগ করে প্রাইস জেনে যদি আপনার পোষায় বা আমরা সবার থেকে কম রেট দিই তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন।
ওটা ইনবক্স
আশা করি যে আমরা আপনাদেরকে খুব ভালো একটা প্রাইস আপনাদেরকে দিচ্ছি।
এটা শহীদুল ভাই বিরিয়ানি
তো ব্ল্যাকের মধ্যে আমরা একটা থ্রি পিস দেখিয়ে দিই, উল্টাও। যেহেতু আপনারা প্রথম থ্রি পিসটা দেখছেন যে এটার সামনেও কাজ আছে, পিছনেও কাজ আছে, আবার হাতার কাপড় আছে, হাতার কাপড়ও আপনি কি পাচ্ছেন, এরকম আড়ি কাজ পাচ্ছেন।
ওনাকে জামা বানালে তো
আর ওড়না নিজেই একটা জামার কাপড়, ঠিক আছে। ওড়না যে দেখতে পাচ্ছেন, ওড়না কিন্তু আপনার ছিয়ানব্বই ইঞ্চি বা পঁচানব্বই ইঞ্চি, সাড়ে ছিয়ানব্বই বা পঁচানব্বই ইঞ্চি আপনি ওড়না পাচ্ছেন।
ছয় হাত ছিয়ানব্বই আছে।
বিশাল বড় ওড়না, অনেক বড়, অনেক বড় এবং চড়ও আছে। তো জামার লং আপনি দেখতে পাচ্ছেন, জামাটা দিয়ে সম্ভবত পঁয়তাল্লিশ ছেচল্লিশ এরকম জামার লং আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নেবেন, যেরকম হয় ঠিক ওই রকম। যদি আপনার মনে হয় যে না আপনার আরও অনেক বেশি লাগবে, ভাইয়া কাপড় আরও বেশি দিলে মনে হয় আমাদের জন্য ভালো হতো, তো ওইভাবে অবশ্যই আমাদেরকে জানাবেন। যারা বেশি অর্ডার করতে চান, আমরা কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখাই। এছাড়াও কিন্তু আরও নতুন ডিজাইন আছে, এটা তো সুন্দর ডিজাইন, এছাড়াও আরও অনেক ডিজাইন আছে, আমরা আপনাদেরকে দেখাতে থাকি। যদি আপনাদের কোনো একটা পছন্দ হয় তাহলে কি করবেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করবেন। এই থ্রি পিসটার মূল্য আসতেছে আটশো টাকা। এই থ্রি পিসটা, এটা কিন্তু বোথ সাইড আরি ওয়ার্ক করা, আপনারা সিকুইনের সাথে কিন্তু এটা আবার ইয়ে করে ফেলবেন না, হ্যাঁ গোলায় ফেলবেন না, হ্যাঁ ওইটা কিন্তু আপনি গোলায় ফেলতে ফেলার চেষ্টা করবেন না। হ্যাঁ এটা সামনে পিছনে বোথ সাইড। আর আগে যেটা দেখাইছি ওইটা কি ছিল, শুধু এক পার্টেই ছিল আপনার, হ্যাঁ ওইটা ছিল এক পার্টে। পিছনে কেমন কাজ আছে, আরি কাজ না,
হ্যাঁ
ঠিক আছে। এটা হচ্ছে আপনার আরি ওয়ার্ক করা আছে বা আরি কাজ করা আছে সিল্কের মধ্যে। ধরো তুমি যেটা আছে এটা ধরো,
এটা সিকোয়েন্স
আচ্ছা, এটার মধ্যে আড়ি কাজ করা আছে, আবার এই ওড়নার মধ্যে কিন্তু সিকুইনের কাজ করা আছে।
এটা
ওইটার মধ্যে কিন্তু আপনার কি ছিল না, সিকুইন ছিল না। এই যে দেখুন, অনেক সুন্দর। যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করতে পারেন। ওড়না দেখতে পাচ্ছেন, তারপর আপনার ডিজাইন দেখতে পাচ্ছেন, জামার কাপড় দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে কি আপনার ওই সালোয়ারের কাপড়, সালোয়ার কাপড়টা দেখাই দিও দু একবার। এটা হচ্ছে সালোয়ার কাপড়, খুলেই দেখাই দিও দু একবার। এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়। সালোয়ার কাপড় আপনার বহর কিন্তু অনেক বেশি, হ্যাঁ বহর কিন্তু অনেক বেশি, সেই হিসেবে আপনার যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। ইভেন এইটা দিয়েই আপনি জামার থেকে বেশি বেটার জামা বানিয়ে নিতে পারবেন। জামার থেকেও বেশি ভালো জামা হয়ে যাবে সালোয়ারের কাপড়ে। আপনি বলতে পারেন যে কেমন একটা উদ্ভট কথা বললাম, জামার কাপড় তাহলে কেমন? জামার কাপড় থেকে সালোয়ারের কাপড় আমার কাছে আরো বেশি ভালো লাগে। সালোয়ারের কাপড়টা আরি কাজ করা আছে, না আরি কাজ করা দাও, আরি ওয়ার্ক করা, এই যে দেখুন আরি ওয়ার্ক।
না না সমস্যা নাই, বড়টা বোঝা যাবে না, গলার ইয়ে
তো যাদের পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের কি করতে পারেন, ইনবক্স করতে পারেন। মূল্য হচ্ছে আটশো টাকা। যে আপুরা আমাদের সাথে আছেন, যদি আপনাদের এই সিল্ক থ্রি পিস পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের কি করবেন, অর্ডার করবেন। যারা ব্যবসার জন্য নিতে চান ইনবক্সে কথা বলে নেবেন যে আপনার পঞ্চাশ পিস, চল্লিশ পিস, ষাট পিস এরকম লাগবে আপনার অনেকগুলো, তাহলে আমাদের কাছে মেসেজ করবেন। আর যারা নর্মাল নিতে চান আমাদের ওই যে চারটা, পাঁচটা, সাতটা, দশটা, সেটার প্রাইস তো আপনারা জানেনই যে কেমন হতে পারে। আমরা থ্রি পিসগুলো এক এক করে কালার দেখিয়ে দেই, যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে দ্রুত স্ক্রিনশট নেবেন। কফি কালার, কফি কালার মনে হচ্ছে এটা ডিপ, হ্যাঁ কফি কালারের মধ্যে আমরা একটা থ্রি পিস দেখাই, সিল্ক থ্রি পিস, আড়ি আড়ি ওয়ার্ক করা আছে, ওনা অনেক লম্বা, জামাতেও আপনি অনেক ভালো কাপড় পেয়ে যাচ্ছেন, হাতার কাপড় পেয়ে যাচ্ছেন, তারপরে সালোয়ারের যে কাপড়টা আছে সালোয়ারের কাপড়টাও আপনার অনেকটুকু দেওয়া আছে। যদি আপনাদের ভালো লেগে যায় দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। সরাসরি দেখে কিনতে চাইলে আমাদের যাত্রাবাড়িতে এসে প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে তারপর কি করতে পারেন, কেনাকাটা করতে পারেন। ওড়না অনেক সুন্দর, বিশাল চওড়া ওড়না, আর লম্বা তো অনেক অনেক লম্বা, অনেক লম্বা এবং অনেকটুকুই চওড়া আপনার এই ওড়নাগুলা। জামা যেটা দেওয়া আছে দেখা যাচ্ছে যে আপনার পঁয়তাল্লিশ ইঞ্চি আপনি লং দিলেন, আমার মনে হয় যে পঁয়তাল্লিশ ইঞ্চি লং দিলেই জামা অনেকটুকু হয়ে যাচ্ছে। তারপর যদি আপনার মনে হয় যে না ভাই আমার অনেকগুলো লাগবে, আমাকে একটু বেশি করে দিতে হবে, বেশি বলতে আপনার পঞ্চাশ লাগবে, আপনার যে ইউজার বা আপনার যে কাস্টমার তারা সবাই পঞ্চাশ চায়, সেক্ষেত্রে আপনি যদি আমাদেরকে বলেন যে পঞ্চাশ লাগবে, তো দামটা আপনার সাথে ওইভাবে একটু নেগোশিয়েট করে নিব আমরা, যাচ্ছে ঠিক আছে আমরা দরকার পড়লে পঞ্চাশ দিতেছি বা ওই দিক দিয়ে আমরা কাপড় আরও বাড়াই দিচ্ছি, আপনি আমাকে এত টাকা দেখেন কস্টিং হয় কিনা। যেহেতু আপনারা কেনাকাটা করেন এবং নিচ্ছেন, সেই হিসেবে কি করতে পারেন, আমাদের সাথে আলোচনা করে যদি দেখেন যে হ্যাঁ আমি আপনাদের ভালো রেট দিছি, তাহলে আপনি আমার কাছ থেকে নিতে পারেন। এটা আমাদের নিজেদের একটা পণ্য বা আমরা নিজেরা তৈরি করতেছি, সেই হিসেবে আমরা আশা করব যে আর সবার থেকেই আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে আপনাদেরকে প্রোডাক্ট দিতে পারবো বা দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ সামনে দিব। ডিজিটাল প্রিন্টের সিল্ক থ্রি পিস, এগুলো আড়ি ওয়ার্ক করা আছে বোথ সাইড, সামনে পিছনে পুরো জামাতেই আপনার কি আছে, আড়ি কাজ করা আছে, সামনে পিছনে আপনার আড়ি ওয়ার্ক করা আছে। তার আগে যেগুলো আমরা দেখাইছিলাম ওইটা শুধু আপনার সিকুইনের যেগুলো দেখাইছিলাম ওইটা শুধু ফ্রন্ট পার্টে আপনার কি ছিল, সিকুইন ছিল, কিন্তু ব্যাক পার্টে ছিল না। আর আমরা এখন যেটা নতুন নিয়ে আসছি এটা হচ্ছে আপনার আড়ি কাজ করা। আড়ি কাজ ফ্রন্ট পার্টে যেমন আপনি পেয়ে যাচ্ছেন, ব্যাক পার্টেও পেয়ে যাচ্ছেন, হাতাতেও পেয়ে যাচ্ছেন, আবার ওড়না পুরো ওড়নাটাও ওড়না ওড়নাটাতেও আপনি পেয়ে যাচ্ছেন। ডিজাইনগুলো দেখে নেবেন, যদি আপনাদের কোনো ডিজাইন ভালো লাগে ঝটপট স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আমরা শুধু আপনাদেরকে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো যে আপুরা আমাদের সাথে আছেন তার মধ্যে যেমন হাসান খান আপু আমাদের সাথে আছেন, কেমন আছেন? সাইকা সাইকা বৃষ্টি আপু ওয়ালাইকুম আসসালাম। আমিনা বেগম আপু ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? Very beautiful dress. Munni Ahmed আপু অসংখ্য ধন্যবাদ আপনাকে। মুন্নি বিশ্বাস আপু কালারটা অনেক সুন্দর, আমাদের আরও কালার আছে, এই কালার বাদেও আরও অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনারা লক্ষ্য করবেন। যদি আপনাদের পছন্দ হয়ে যায় স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। রুমা বেগম আপু ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হিমু হিমু আপু নাইস, thank you Himu Himu আপু। নাসরিন জাহান আপু অনেক সুন্দর। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের সিল্ক, আপনার সিল্কের উপর ডিজিটাল প্রিন্ট করা আছে। তো এই যে ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, এই থ্রি পিসগুলো কী করতে পারেন, আপনাদের পছন্দ হলে নিতে পারেন। মূল্য হচ্ছে আটশো টাকা, যারা বেশি নিবে তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা, আর যারা ব্যবসার জন্য নিবে তারা আমাদের কি করবে, ইনবক্স করবে। লিলি গোল্ডার আপু জি আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, আপনি কেমন আছেন? মাহফুজা আক্তার আপু অসংখ্য ধন্যবাদ আপনাকে। নুরে আফজা আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? তা আমরা থ্রি পিস দেখাচ্ছিলাম, খুব সুন্দর এই থ্রি পিসগুলো পরতেও আপনার আরাম হবে, এই থ্রি পিসগুলো পরতেও আপনার কি আরামদায়ক হবে। যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে কি করবেন, অর্ডার করেন ইনবক্সে। ঢাকার বাইরে থেকে যারা নেবেন তাদের জন্য কিন্তু নিয়ম আমাদের একটাই, যে আপনাকে প্রোডাক্টের মূল্য থেকে মিনিমাম তিনশো পাঁচ টাকা অ্যাডভান্স করতে হবে, মিনিমাম তিনশো পাঁচ টাকা অ্যাডভান্স করতে হবে। আর কালার যেহেতু আপনার এটা মাল্টি কালার, আপনার মোবাইলের কালার একটু এদিক সেদিক হতে পারে রেজুলেশনের কারণে, সেটা আপনাকে কনসিডার করে নিয়েই অর্ডার করতে হবে, আর নয়তো আপনাকে শোরুমে চলে আসতে হবে, নিজ চোখে বা স্বচোখে দেখে তারপরে আপনি কেনাকাটা করারও সুযোগ আছে, যেহেতু আমাদের শোরুম।
অনেকদিন পর লাইভে দেখছি, ধন্যবাদ নূরে আফজা আপুকে। Nice dress, thank you Munni Ahmed আপু। ভাইয়া প্রাইস নূরে আফজা আপু প্রাইস হচ্ছে আটশো টাকা খুচরা মূল্য। আর আপনি যদি ব্যবসার জন্য নিতে চান তাহলে অবশ্যই মডারেটর যারা আছে তাদের সাথে যোগাযোগ করে আপনি প্রাইসটা ফিক্স করে নিতে পারেন। সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টেড থ্রি পিস, সিল্ক ফেব্রিক্সটা হচ্ছে আপনার সিল্ক, আর তার উপর আপনার ডিজিটাল প্রিন্ট, পাশাপাশি আরি ওয়ার্ক করা আছে। পুরো ওড়নাতে আপনি আরি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। তারপরে আপনার জামাতে আপনার সামনে পিছনে আরি ওয়ার্ক করা পাচ্ছেন, হাতার মধ্যে আরি ওয়ার্ক করা থাকতেছে।
লাল নাই, লাল নাই।
তারপরে সালোয়ারের কাপড়টা আমরা একবার একটা আবার খুলে দেখাই, খুলো খুলে আমরা দেখিয়ে দেই। দুই পার্টি খুলবা, ওই লম্বা করে খোলার দরকার নেই। আমরা সালোয়ারের কাপড়টা দেখাই, কারণ সালোয়ারের কাপড়টাও কিন্তু আপনার অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। দেখুন, এই যে আমি কেন বললাম যে সালোয়ারের কাপড় আপনার জামার থেকে বেশি সুন্দর, ঠিক আছে? সালোয়ারের কাপড় এটাও কিন্তু আপনার সিল্ক, জামার থেকে বেশি সুন্দর, এবং এইটাই একটা আরও বেশি ভালো জামা হয়ে যায় সালোয়ারের কাপড় দিয়ে। সালোয়ারের কাপড় দিয়েই আপনার এর চেয়ে জামার থেকে বেশি ভালো।
এটা অর্ডার, এটা অর্ডার,
হ্যাঁ, ওইটাতে আরি ওয়ার্ক আছে আর এটাতে আরি ওয়ার্ক করা নাই। কথা বলো না এখানে, না এগুলা সুতি না মৌসুমি হাবিব আপু, আমাদের সব হচ্ছে সিল্ক। আমরা সিল্কের মধ্যে এগুলো নিয়ে আসছি।
এটা সিকুয়েন্স আছে।
আপনারা প্রায়ই বলতেন কি ঋষিকা সিল্কের জন্য, আপনারা আমাদেরকে কি বলতেন যে ভাইয়া ঋষিকা সিল্ক কবে আসবে, ঋষিকা সিল্ক কবে আসবে।
কি
তখন আমরা বলছি যে আমরা একটা প্রোডাক্ট বানাতে যাচ্ছি, আশা করি ওইটা যদি হয়ে যায় তখন আপনারা হ্যাঁ ভালো একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। সেজন্য আমরা বলতেছি যে আপনারা দেখতে পারেন এই প্রোডাক্টটা। ওইটা তো হচ্ছে আপনার ইন্ডিয়ান, আর এটা হচ্ছে আমার দেশি। যেহেতু আমাদের নিজের প্রোডাক্ট সেই হিসেবে আপনারা একটু দেখতে পারেন এটা ব্যবহার করে।
এটা সিকোয়েন্স
আর এটার মধ্যে কিন্তু আপনার সিকুইন করা আছে, both side sequin, both side, আপনার এই পাশ ওই পাশ দুইটাতেই কিন্তু। যেমন কয়েকটাতে আমরা কি করে নিয়ে আসছি, এটা তো আপনার প্রথম, যেহেতু আমরা প্রথম নিয়ে আসলাম আপনার সবগুলো মিলিয়ে নিয়ে আসছি, আরি ওয়ার্ক করাও নিয়ে আসছি প্রথমটাতে, কি বলে বোথ সাইড, আবার সিকুইন কাজ নিয়ে আসলাম বোথ সাইড। দাম আপনার একই থাকতেছে আটশো পঞ্চাশ টাকা দাম, সরি দাম আপনার একই থাকতেছে আটশো টাকা। ওড়না আপনি বিশাল চড়া পেয়ে যাচ্ছেন, কাপড়ও সুন্দর পেয়ে যাচ্ছেন, সালোয়ার কাপড়ও অনেক বেশি পেয়ে যাচ্ছেন। আশা করি আপনাদের কোনো সমস্যা থাকবে না। এরপরও যদি আপনাদের কোনো পরামর্শ থাকে যে ভাইয়া এটা আর একটু এমন হলে ভালো হয়, ওইটা হলে ভালো হয়, অবশ্যই আমাদেরকে জানাবেন। যেহেতু নিজেদের, এখন তো আর অন্যদেরকে আর সুপারিশ করার দরকার পড়বে না, এটা যদি একটু বেশি করা যায়, বা আমরা তখন আর বলবো না যে না এটা করা সম্ভব না, অবশ্যই আমরা কি করতে পারবো, আপনাদের এদিক সেদিক করে দিতে পারবো। তো এই যে থ্রি পিসটা দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের, এই সিল্ক থ্রি পিসটা মূল্য আসতেছে আটশো টাকা। এই থ্রি পিসটার মূল্য আসতেছে আপনার আটশো টাকা। কারো পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। শারমিন হোসেন রিনি আপু আমাদের সাথে জয়েন করছেন। তারপর হচ্ছে বিশাখা চৌধুরী আপু, ভাইয়া প্যান্টের কাপড়টাও কি সিল্কের? জি, প্যান্টের কাপড়টাও সিল্কের।
সিল্কের এটা
আর আমরা প্রথম যেটা বিক্রি করছি ওইটা কিন্তু ছিল সুতি, ঠিক আছে?
সুতি কিছু আছে এখন
সুতির তো এখনও আছে, আপনারা যেটা নিতে চান যেটা নিতে চান। তবে আমার মনে হয় যে সিল্কেরটাই সবচেয়ে বেশি ভালো, কারণ রিসিকা সিল্কের যখন আমরা বিক্রি করতাম তখন কি ছিল, ওটা তো সুতি ছিল না, সিল্কই ছিল। ওড়না সিল্ক, জামা সিল্ক, তারপরে আপনার সালোয়ার সিল্ক, সবই সিল্ক। তাহলে আমরা যেহেতু ওইটার সাথে ফাইট করতে যাব বা আমরা ওইটার সাথে আপনাদের প্রোডাক্ট দিতে যাব ওই কোয়ালিটির মতো বা ওইটার মানের মতো, তাহলে আপনাকে কি আমাদের কি করতে হবে, ওইভাবেই আমাদের আগাতে হচ্ছে। তো এখন যে থ্রি পিসটা দেখাচ্ছি, ইয়েলোর সাথে কেমন লেমন ফুল ফুল ডিজাইন দেওয়া আছে। ওড়না আপনি লক্ষ্য করবেন, ওড়না তো আপনার সুন্দর কালার আছে, প্রত্যেকটা একটা করে কালার আমার জন্য কি করবা আলাদা করে রেখে দেবা। মূল্য আসতেছে আপনার আটশো টাকা। শামীমা শফিক পপি আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? নুরে আবজা আপু, সালোয়ার কামিজ ওড়না সব সিল্কের, জি সব সিল্কের। আজকে যা দেখাবো সবই আপনার সিল্কের এবং ভালো। সালোয়ারের কাপড় দিয়ে জামা বানালে আরো সুন্দর হবে, একের ভিতরে দুই, মাশাআল্লাহ। জি, সালোয়ারের কাপড় থেকে আপনার জামার কাপড় থেকে সালোয়ারের ডিজাইন বেশি সুন্দর।
বানায় স্যালোয়ার বানায়
আমি একেবারে একশো পার্সেন্ট বলতে পারি যে জামার কাপড় থেকে সালোয়ারের কাপড় বেশি সুন্দর, ডিজাইন বেশি সুন্দর, ঠিক আছে?
শার্ট বানালে
কেউ যদি মনে করে যে এটা দিয়ে ফতুয়া বানাবে, কেউ যদি মনে করে যে শার্ট বানাবে, শার্ট বানাতে পারবে।
স্যালোয়ার কাপড় শার্ট বানাতে পারে
কারো যদি মনে হয় যে না আমি এটা দিয়ে টপস বানাবো, সে টপস বানাতে পারবে। তারপরেও আপনাদের পরামর্শ কি আমাদের খুব দরকার। আমরা যেহেতু বানাচ্ছি নতুন এবং বলে আসতেছি অনেক দিন ধরে যে আমরা যাব যাব এবং বানাচ্ছি। মূল্য আটশো টাকা। যদি আপনাদের কারো কোনো কালার পছন্দ হয়, পিছনে কিন্তু অনেক কালার এমনিতে আমরা রেখে দিছি। এটা আমাদের প্রথম বলতে পারেন যে আমাদের প্রথম এটা চালান বা আমাদের ফ্যাক্টরি থেকে এটা প্রথম আসলো। তো আপনাদের যদি বেশি লাগে, যে কারো পাঁচশো পিস লাগবে, এক হাজার পিস লাগবে, অবশ্যই তারা আমাদের সাথে কি করবে, যোগাযোগ করবে। এবং তাদের যদি কোনো ডিজাইন হ্যাঁ কাস্টমাইজ করতে হয় যে ভাইয়া আমাকে এই ডিজাইনে এটা তুলে দিতে হবে, অবশ্যই আমরা ওই ডিজাইনে তুলে দিব, ঠিক আছে? আমরা ওই ডিজাইনে আপনাদেরকে কি করব, তুলে দিব। তো যে আপুরা আমাদের সাথে আছেন, আপুরা আমাদের লাইভটা শেয়ার করবেন। সরাসরি দেখে কিনতে চাইলে আমাদের যাত্রাবাড়ির শোরুমে এসে প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে তারপরে কি করতে হবে, কেনাকাটা করতে পারেন। আমরা সিল্ক থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। সিল্ক থ্রি পিস, ওড়না সিল্ক, সালোয়ার সিল্ক, সবই সিল্ক, আরি কাজ করা আছে, সিকুইনের কাজ করা আছে। যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট নিতে পারেন। ডিজাইন অনেক সুন্দর, ওড়না বিশাল বড় এবং বিশাল চওড়া। আগেই বলতেছি ওড়না কিন্তু অনেক চওড়া। হ্যাঁ, কোনটাতে আপনি ওড়না ছোট পাবেন? সিকুইন যেটা, কারণ ওটার কস্টিংটাও বেশি, এই কারণে আমরা সিকুইনের ওড়নাটা কি করছি, একটু একটু ছোট রাখছি। আবার যেটা আড়ি কাজ করা আছে সেটা আপনার কি রাখছি, বিশাল বড় করে দিয়ে দিছি।
লাইভে।
ইয়েলো কালার একটা দেখিয়ে দিই আমরা, ঋষিকার মতো খুব সুন্দর ড্রেসগুলো আমরা ওইটার মতো করেও নিয়ে আসবো, পাতা লতা ডিজাইন দিয়ে আরো সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ, ঋষিকার মতো করে ডিজাইন কিন্তু আমরা কি দিছি, সালোয়ারের কাপড়টা দিয়ে রাখছি, সালোয়ারের কাপড়, কারণ আমাদের তো ডিজাইন মেক করতে হবে সুন্দর করে, আপনার অনেক কালার করে তারপরে নিয়ে আসতে হবে, ওইটাও আপনারা পেয়ে যাবেন, সময় লাগবে, আশা করি এই বছরের মধ্যেই আপনারা কি ওইগুলো পেয়ে যাবেন।
আবার তোমার
ইয়েলো কালার আমরা একটা ডিজিটাল প্রিন্টেড থ্রি পিস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। জামা, ওড়না, সালোয়ার সবই হচ্ছে আপনার কি ডিজিটাল প্রিন্ট এবং সিল্ক। হাতার কাপড়ও আপনি পেয়ে যাচ্ছেন ভালো, সালোয়ার কাপড় যা আছে ওইটা দিয়েও আপনার ভালো, মানে আমার মতে আপনার বেশি থাকার কথা, সালোয়ার বানানোর পর আপনার কাপড়টা একসা থাকার কথা, যেটা নষ্ট হয়ে যাবে।
সালোয়ারের কাপড় থাকবো আরো,
আমি তো ভাবতেছিলাম আরো বড় করে দেওয়ার জন্য, তখন বলতেছে যে এটার যে বহর, বহর অনেক বেশি আছে, সুতরাং এটা বড় করার দরকার নাই। তাহলে দেখা যাচ্ছে মা মেয়ের হ্যাঁ সালোয়ারের কাপড় একটা দিয়েই হয়ে যাচ্ছে। সবগুলো প্রিন্টই একই রকম না, একই রকম হবে কেন, আলাদা আলাদা আছে না। এখন আপনার যদি মনে হয় যে না আপনি ফুলটা একটু চেঞ্জ করতে চাচ্ছেন, আপনি ফুল চেঞ্জ করবেন, একই রকম হবে না তো, চেঞ্জ আছে।
ডিজাইন ভিন্ন, ডিজাইন ভিন্ন ভিন্ন।
আপনি হ্যাঁ আপনি দেখবেন যে ডিজাইন ভিন্ন ভিন্ন আছে। আপনার কাছে ডিজিটাল প্রিন্ট ওই চকচক করতেছে তো, মাল্টি কালার ফুল ফুল ডিজাইন তো সব, এই কারণে হয়তো আপনার কি হচ্ছে মনে হচ্ছে যে এটা একই রকম। এখন আপনি এটাতে চাচ্ছেন যে দাবা চেকের মতো কোনো একটা ডিজাইন চাচ্ছেন, আপনি বললেন যে ভাইয়া আমাকে এটা দাবা চেকের সাথে কোনো একটা ফুল বা কিছু একটা দিয়ে মিলিয়ে দেন, অথবা আপনার এটা চেক ডিজাইন করে দেওয়ার জন্য যে ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে আগে দেখছেন ঋষিকাতে, ঠিক ওই রকম ডিজাইনও যদি মনে করেন যে ভাই আমাকে এই ডিজাইনটা এইগুলাতে করে দিতে হবে, আমরা তো করে দিতেই পারবো। আগে আপনাকে দেখতে হবে ফ্যাব্রিক্স আপনার কাছে কতটুকু এটা কমফোর্ট মনে হয় যে আপনার এটা যাচ্ছে কিনা, এটা গরমে এবং শীতে দোনোটাতেই আপনার সহনশীল কিনা, সেটাও আপনারা দেখে অবশ্যই আপনাদের ফিডব্যাক আমাদের দরকার, জানাবেন আমাদেরকে। তারপরে দেখবেন যে আপনার কত পিস লাগবে, আপনি নিচ্ছেন না কিন্তু আরও একজন নিচ্ছে, তখন দেখা যাচ্ছে যে ওই হিসেবে আপনিও কি পেয়ে যাচ্ছেন। কীভাবে সে তো ডিজাইনটা তৈরি করছে, আমাদেরকে ডিজাইন দিছে যে হ্যাঁ এটা আপনাকে আমাকে করে দিতে হবে, তখন তো শুধু তার জন্যই যাচ্ছে না, বরং আপনাদের সবার জন্যই এই থ্রি পিসগুলো চলে আসবে। যদি আপনাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করবেন। এটা হচ্ছে আপনার ওড়না, এ হচ্ছে আপনার জামা, আর সালোয়ার কাপড় তো আছেই। আটশো টাকা মূল্য। ভাইয়া ডেলিভারি চার্জ কত চট্টগ্রামে?
উঠে দেন কটা আছে, অল্প কটা
বিশাখা চৌধুরী চৌধুরী আপা, আমাদের ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
উপরে দেন, অল্প কটা আছে দেন।
আমরা কিন্তু আপনাদের কাছ থেকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স নেই না, আমরা নেই প্রোডাক্টের প্রাইস থেকে তিনশো টাকা অ্যাডভান্স।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বিকাশ খরচটাও নেই, বিডি চার্জটাও আপনাকে দিয়ে দিতে হচ্ছে। সব ধরনের খরচ আপনাদের উপরে থাকতেছে। আমরা শুধু আমাদের টাকাটা নিয়ে আসতেছি যে হ্যাঁ আমি আমার ঠিক আটশো টাকাই আমি চাচ্ছি, যারা খুচরা ক্রেতা আছে। এখন আপনি টাকা পাঠাতে গিয়ে হয়তো পাঁচ টাকা দিতে হচ্ছে বিকাশের জন্য, তারপরে দশ টাকা বা আট টাকা, সাত টাকা, ছয় টাকা এরকম দিতে হচ্ছে প্রোডাক্ট রিসিভ করার জন্য, যেটা বিডি চার্জ আমরা আপনাদেরকে বলে থাকি। কেমন একটা পেঁয়াজ পেঁয়াজ কালার টাইপ, যেমন এটার ডিজাইনটাই কিন্তু আবার একটু ভিন্ন আছে, ফুল ফুল ডিজাইনটাও আছে, আবার কেমন একটা আলাদা একটা ডিজাইনও দেওয়া আছে। ঠিক ওড়না তো আপনি একই রকমের সাপটা পেয়ে যাচ্ছেন, ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আটশো টাকা এই থ্রি পিসটার মূল্য। না সুতি না, তুলি পলাপু, এটা হচ্ছে সিল্ক তুলি পলাপু।
সিল্ক, সফট সিল্ক,
এগুলা কি কাপড়ের নীলা জান আপু? সিল্ক, খুবই সফট, পরেও আপনার আরাম পাবেন। এইটা দিয়েই কিন্তু আমরা কি শাড়ি নিয়ে আসতেছি, এই কাপড়টা দিয়েই শাড়ি নিয়ে আসতেছি। এবং রোজার ঈদের পর এবং কোরবানির ঈদের আগে আমরা আপনাদেরকে একটা বাটিক থ্রি পিস বাটিক শাড়ি দেখাইছিলাম, যেটার মূল্য বলছিলাম বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা যেটার মূল্য বলছিলাম। এবং পাইকারি দিব আমরা কত করে বলছিলাম তখন, এক হাজার বা এক হাজার পঞ্চাশ টাকা আমরা আপনাদেরকে বলে দিয়েছিলাম যে যারা ব্যবসা করতে চায় তারা এত দিয়ে এটা বিক্রি করতে পারে, যেটার বাজার মূল্য আপনার কম করে হলো হচ্ছে বাইশশো টাকা, আঠাইশশো টাকা। ওই রকম থ্রি পিসও আমরা নিয়ে আসতেছি, কিন্তু সময় লাগবে। এখন আরেকটা থ্রি পিস দেখিয়ে দিচ্ছি ল্যাভেন্ডারের মধ্যে। দেখুন ল্যাভেন্ডার কালার থ্রি পিস, না ডিপ কালার কিন্তু এটা অনেক সুন্দর।
ডিপ একদম ডিপ।
আটশো টাকা এই থ্রি পিসটার মূল্য। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ একশো টাকা। যারা নতুন, যে আপুরা নতুন, যেমন আইরিন সুলতান আপু, আপনি একেবারেই আমাদের সাথে নতুন, প্রয়োজনে Dhakaiaa Jamdani ওয়েবসাইটে গিয়ে পলিসিটা দেখে নেবেন যে আমাদের ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ কত, ঢাকা সিটির বাইরে ডেলিভারি চার্জ কত, এবং কিভাবে আপনার প্রোডাক্টের প্রাইস আমরা নিচ্ছি আপনার কাছ থেকে, সব কিছু ওইখানে লিখিত আছে, বলে দেওয়া আছে। আপনি পড়ে নিলেই দেখবেন যে আপনার কাছে বিষয়টা ইজি। প্রথমবার হয়তো আপনার কাছে একটু দূর থেকে খটকা লাগতে পারে বা আপনার টেনশন হতে পারে যে Dhakaiaa Jamdani র কাছ থেকে অর্ডার দিচ্ছি কেমন হবে।
ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো।
অবশ্যই ভালো হবে, ভালো না হলে আপনি রিটার্নের অপশন আছে। এটা তো আপনি জানেন যে Dhakaiaa Jamdani আপনাকে জামদানি বাদে বাকি সব প্রোডাক্টের একটা রিটার্নের কি দেয়, নিশ্চয়তা দিয়ে থাকে। আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, গোলাপি। গোলাপি কালারটাও কিন্তু সুন্দর। আমরা আমাদের কাছে মনে হয় লাল এখনো আসে নাই, লাল আসে নাই, লাল আসবে।
না আল্লাহ,
হ্যাঁ লালও আসবে, কারণ দুই পেটি মাল আপনার কি রয়ে গেছে। যখন আপনার আজকে মাল তুলে তখন ওইখান থেকে আসার পর বলছে যে দুইটা তো পেরি ফালায় রেখে গেছো, তার মানে হচ্ছে যে ওইখানে আপনার মাল ছিল। আমি জানি যে টোটাল বিশটা কালার আসবে, বিশটা কালার আসবে এবং আমরা আপনাদেরকে দেখিয়ে দিব প্রথম অবস্থায়। এরপরে যাদের দরকার পড়বে তারা আমাদেরকে জানাবে যে এই ডিজাইন লাগবে, ওই কালার লাগবে, এরকম হবে, এরকম হবে, বা কাপড় আমার এতটুকু লাগবে, কাপড় আমার আরও লাগবে, ওড়না আমার মনে হয় না এত লাগবে, সালোয়ারের কাপড় মনে হয় না যে আমার আর বাড়াতে হবে। হ্যাঁ, এগুলো বাড়ানোর কোনো দরকারই পড়বে না, কারণ এটা এমনিতেই অপচয়, আপনার ওইটা লাগবেই না। মুন্নি আহমেদ আপু, সবগুলো ড্রেস অনেক সুন্দর, অসংখ্য ধন্যবাদ মুন্নি আহমেদ আপুকে। তো যে আপুরা আমাদের সাথে আছেন, এটা হচ্ছে আমাদের নিজেদের প্রোডাক্ট, ইভেন এটা বলতে পারেন যে আপনাদেরও প্রোডাক্ট, কারণ Dhakaiaa Jamdani আপনাদের জন্য তৈরি করে এবং আমরা বলেই থাকি যে আমরা যেটা বিক্রি করবো ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে ভালো একটা রেজাল্ট আসবেই। আপনারা দেখতে পারেন এই থ্রি পিসটা, এই থ্রি পিসটা বাজারে কিন্তু অনেক দাম, ঠিক আছে, বাজারে অনেক দাম, এই থ্রি পিসটা বাজারে অনেক দাম। আর আমি আপনাদেরকে কত টাকায় দিচ্ছি? আটশো টাকায় দিচ্ছি। যেহেতু আমি আটশো টাকায় দিচ্ছি, তাদের সাথেও আপনি কম্পেয়ার করে নিতে পারেন, তাদের প্রোডাক্ট গুণগত মান, আমার প্রোডাক্টের গুণগত মান, সব কিছু দেখে যদি মনে হয় যে না, Dhakaiaa Jamdani যে বলে যে আমরা চেষ্টা করি বেস্ট কাপড় একটা দেওয়ার জন্য এবং যেন আমরা একেবারে আপনাদের সাথে সাথে থাকতে পারি, ওই ধরনের প্রোডাক্টই আমরা দেওয়ার চেষ্টা করি। এখন বলতেও পারেন যে ভাইয়া আপনি আটশো টাকা বিক্রি করতেছেন, হ্যাঁ কেউ হয়তো বেশি বিক্রি করতেছে, ওইটার কোয়ালিটি ভালো হবে কিনা। কোয়ালিটি ভালো বলার জন্য নিশ্চয়তা আপনার যেটা করতে হবে যে আপনি নিজে যাচাই করে আমাদেরকে জানাবেন। একটা হচ্ছে প্রাইস অনুযায়ী ভালো, আরেকটা হচ্ছে কোয়ালিটি অনুযায়ী প্রাইস অনেক কম। দুইটা জিনিস দুই রকম। একটা হচ্ছে যে হ্যাঁ আমি আটশো টাকা দিয়ে নিছি, এটা দিয়ে চলে আটশো টাকার মতোই, কিন্তু আপনি এক জায়গা থেকে ষোলোশো টাকা দিয়ে একটা কিনছেন, ওইটা যদি আপনি মনে করেন যে না যেহেতু আমি ষোলোশো টাকা দিয়ে কিনছি, হ্যাঁ এটার সাথে এটা কম্পেয়ার করলে দেখা যাচ্ছে যে ওইটা ভালো হয়ে যাচ্ছে, এমনটা যদি হয় তাহলেও অবশ্যই আমাকে জানাবেন। ওই রকম হলেও জানাবেন যে হ্যাঁ ভাইয়া ওইটা তো আমি বেশি টাকা দিয়ে কিনছি, তাই কোয়ালিটিটাও বেশি ভালো পাইছি, তাহলে আমার ওই কোয়ালিটিটাই নিয়ে আসতে হবে, আমার টাকাটা এইটাই থাকবে। ড্রেসের চওড়া কতটুকু? দুই পাশ মিলিয়ে সম্ভবত আটাত্তর ইঞ্চি হতে পারে, সেভেন্টি এইট এরকম হতে পারে। তার মানে আপনি বডি কতটুকু দিতে পারতেছেন? পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, হ্যাঁ এরকম হতে পারে আপনার। বাহাত্তর, যেহেতু বাহাত্তর যদি হয় তাহলে আপনার দেখা যাচ্ছে যে কতটুকু জামা লাগবে। আপনার যদি লাগে বেশি কাপড় অবশ্যই আমাদেরকে জানাবেন যে ভাই আমার এতটুকু হয় না। হুম, যে আমার এতটুকু হয় না, আমার আরও বেশি লাগবে, আমরা আপনাকে আরও বেশি দিয়ে দিব। আপনি জামার কাপড় নিয়ে দুশ্চিন্তা করতে হবে না যে ভাই আমার জামা হচ্ছে না, জামা হচ্ছে না মানে আমরা জামার কাপড় ঢেলে দিব আপনাকে, হবে না কেন? আমাদের যতটুকু দরকার বাজার অনুযায়ী, মার্কেট অনুযায়ী যতটুকু কাপড় দেওয়া দরকার, যারা যেমনটা দিচ্ছে তেমনটা দিচ্ছি, পাশাপাশি আমার প্রাইস তাদের থেকে কম আছে। এখন আপনার লাগবে বেশি, আপনি আমাকে বলবেন যে ভাই আমার এতটুকু জামার কাপড় লাগবে, জামার বর এতটুকু থাকতে হবে, চওড়া আমার এতটুকু থাকতে হবে, তাহলে আমি আপনাকে সেটা দিব। এটা তো আমার কিনে এনে আপনাকে দিতে হবে না, এটা আমি তৈরি করতেছি, আমি আপনাকে দিব। যে বিষয়টা আপনাদের ক্লিয়ার করতেছি, আমি কিনে এনে আপনাকে দিচ্ছি না যে কিনে এনে আপনাকে দিচ্ছি, আমি নিজে এনে আপনাকে দিচ্ছি, মানে নিজে আমার এটা তৈরি হচ্ছে, নিজের কাপড় কেনা, নিজের সব কিছু করা, ডিজাইন নিজেদের করা। তাহলে আপনি কি পাচ্ছেন? আমার কাছ থেকে ভালো সার্ভিসটাই পাচ্ছেন, পাবেন ভালো সার্ভিস। আর এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু দাম কম, ঠিক আছে? এটা আমি এমনিতে কত টাকা বলে থাকি, সাতশো পঞ্চাশ, সাতশো, কিন্তু আপনারা কত করে নেন ইনবক্সে যোগাযোগ করে ছয়শো পঞ্চাশ টাকায় নেন। হ্যাঁ,
এটা একটা পেজে কয়টা দেখি যাবে?
এটা কিন্তু হ্যাঁ আরো সুন্দর। হ্যাঁ, এটা নিয়ে আসো, আমি সামনে থেকে দেখাই। হ্যাঁ, এটা যদি আপনার নিতে মন চায় যে এটাও আপনি নিতে চান, এই যে ডিজাইনটা আপনার ভিতরে, হ্যাঁ এই ডিজাইনটা থাকলেই কিন্তু যথেষ্ট, উপরে সিকুইন করার দরকার নেই, উপরে আপনার সিকুইন করার দরকার নেই। এটার দাম আপনারা ইনবক্সে আপনাকে বলে দিবে যে ছয়শো পঞ্চাশ টাকা, কিন্তু আমি আপনাদেরকে শোনাই কত টাকা, সাতশো পঞ্চাশ টাকা। এটা কেন আমি শোনাই?
এটা সাতশো পঞ্চাশ না,
হ্যাঁ, এটা সাতশো পঞ্চাশ টাকা, এটার কিন্তু হাতা হাতা সব কিছু দেওয়া আছে না, ফুল হাতা হবে না, দেখাই দিও কিন্তু।
এটা হওয়া সব দেওয়া আছে, এটা সাতশো পঞ্চাশ,
এটা কিন্তু সাতশো পঞ্চাশ টাকা। কিন্তু যারা আমাদের পরিচিত কাস্টমার, যারা ব্যবসা করে ম্যাক্সিমাম, তাদেরকে তো আমরা কত করে দিই, ছয়শো পঞ্চাশ।
তাদেরকে ছয়শো পঞ্চাশ।
যেমন ওই দিনকে এক আপু বলতেছিল, ভাই আমাকে তো ছয়শো পঞ্চাশ ইনবক্সে বলছে। আমি বললাম যে আপনাকে ছয়শো পঞ্চাশ কেন বলবে? বলার কারণ হচ্ছে আপনি এক আমার পরিচিত, দুই আপনি ব্যবসায়ী, সেজন্য আপনাকে বলা হয়েছে, এছাড়া তো আপনাকে বলবে না।
ব্যবসায়ী
আর যেহেতু প্রথম প্রোডাক্ট আমরা আনি, ওই সময় আমরা কি সবাইকে আমরা একটা প্রাইস দিয়ে দিই যে আপনি প্রথম অবস্থায় এটা নিয়ে যান, নিয়ে যান, কারণ আপনারা নিয়ে যাওয়ার পরেই তো আমার পরিচিতি বাড়ে, না পরিচিতি পেলে কিন্তু বাড়তো না।
তখন আমরা একটু দাম
এই যে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করে করে আপনাদেরকে কি বলছি, আমাকে মেনশন করার জন্য রিকোয়েস্ট করছি, আপনাদেরকে মেনশন, আপনারা আমাকে মেনশন করছেন, আমার রিভিউ বাড়ানোর চেষ্টা করছি। কেন রিভিউ বাড়ানোর চেষ্টা করছি? কারণ তারা আমাকে ইনফরমেশন দিছে তোমার রিভিউ খুবই কম, তোমাকে মেনশন করে খুবই কম, যার দরুন তোমার কি আসতেছে না, ব্লুটিক আসতেছে না। আলহামদুলিল্লাহ আমাদের তো ব্লুটিক চলে আসছে, এটা আপনাদেরকে দিয়েই, আর নয়তো আমি বলতাম না কখনোই। আরেকটা কালার দেখিয়ে দিলাম, সাতশো পঞ্চাশ টাকা। কিন্তু প্রথম অবস্থায় যারা নিচ্ছে তাদের জন্য কিন্তু আপনার ছয়শো পঞ্চাশ টাকাই যাচ্ছে, যারা প্রথম নিচ্ছে। কয়েকটা দিন পরে দেখা যাবে যে আর আপনাকে কি আমরা এই সুযোগটা দিচ্ছি না, কারণ আমি আগে আপনাদেরকে আপনাদের ওয়ার্ড্রোবে নিয়ে আমি আমার কাপড়টা রাখি, তারপরে তো আপনারা এমনি আমার কাছ থেকে নেবেন।
আমি সবসময় আপনাদেরকে একেবারে আপনার মাথার কথাটা টেনে এনে আপনাদেরকে প্রকাশ করে দিচ্ছি যে এই ব্যাপারটা আমরা এমনটা চাচ্ছি। আমাদের কৌশল একেবারেই ভিন্ন, সাদামাটা বলতে পারেন। তো আমাদের সর্বশেষ যেটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটার কিন্তু হাতার কাপড় দেওয়া আছে, জাস্ট আপনার এই যে সেলাই করে নিতে হবে।
সেলাই করা।
এখন আপনারা কেমন চান ওইভাবেই আমরা চাচ্ছি যে আমরা যে থ্রি পিসটা নিয়ে আসছি এইভাবে সেলাই করে দিতে হবে, না শুধু জাস্ট কাপড়টা দিব, কেমনভাবে আপনারা চাচ্ছেন আমরা সবভাবেই আপনাদের জন্য নিয়ে আসতে পারতেছি।
আমরা কি আমরা ঘুরে।